আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। নেতৃত্ব এটা শুধুমাত্র একটি পদ নয়, এটা হচ্ছে দায়িত্ব, প্রভাব, আত্মবিশ্বাস এবং মানুষের মনে জায়গা করার একটি ক্ষমতা। অনেকেই আছেন যারা সারা জীবন চেষ্টা করেও নেতৃত্ব লাভ করতে পারেন না। আবার কেউ কেউ হঠাৎ বুঝতে পারেন আমি নেতৃত্বের জন্যই জন্মেছি। কিন্তু আপনি কি জানেন কিছু স্বপ্ন আছে যা ইঙ্গিত দেয় আপনি জীবনে কোনো না কোনো সময় নেতৃত্ব অর্জন করতে পারবেন। আজ আমরা আলোচনা করব কোন স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনি জীবনে নেতৃত্ব লাভ করতে চলেছেন। নেতৃত্ব শুধু জনপ্রিয়তা নয়, এটা হলো সিদ্ধান্ত নেওয়া, দায়িত্ব বহন করা এবং অন্যকে পথ দেখানো। আপনার অবচেতন মন আপনার ভবিষ্যৎ আচরণ, শক্তি ও সম্ভাবনাকে আগে থেকে বুঝতে পারে। যখন আপনি নেতৃত্বের সাথে ওঠার জন্য প্রস্তুত হন, তখন রাতের স্বপ্নে কিছু নির্দিষ্ট প্রতীক দেখায়, যেমন উঁচু স্থান, আলো, পাহাড়, মানুষকে নির্দেশ দেওয়া, শক্তিশালী প্রাণী, মুকুট। এগুলো আসলে আপনার ভিতরকার নেতৃত্বের গুণ জাগ্রত হওয়ার সংকেত। নেতৃত্ব লাভের ইঙ্গিত দেয় এরকম 7টি গুরুত্বপূর্ণ স্বপ্ন। নাম্বার 1, পাহাড়ে ওঠা বা উঁচু স্থানে দাঁড়ানো। অনেক উঁচু স্থানে দাঁড়ানো, এটি নেতৃত্বের সবচেয়ে স্পষ্ট স্বপ্ন। যদি দেখছেন আপনি পাহাড়ে উঠছেন এবং পাহাড়ের শিখরে, পাহাড়ের সবচেয়ে উঁচু স্থানে পৌঁছে গেছেন, উপরে দাঁড়িয়ে নিচের মানুষ বা পৃথিবী দেখছেন, এটি বোঝায় আপনি তাহলে জীবনে কোনো না পর্যায়ে আপনি নেতৃত্বের অবস্থান আপনার হস্তগত হবে। যদি পথ কঠিন হয়, মানে আপনি স্বপ্নে দেখছেন আপনার এই উঠার পথটা কঠিন হচ্ছে, কিন্তু আপনি হাল না ছাড়েন, এর অর্থ হচ্ছে আপনার সামনে বাধা আসবে, কিন্তু তারপরেও আপনি কিন্তু নেতৃত্ব পাওয়ার জন্য আপনি অনেক শক্তিশালী। নাম্বার 2, স্বপ্নে আলো দেখা বা নিজের শরীর থেকে আলো বের হওয়া, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটি স্বপ্ন। আলো মানে হচ্ছে জ্ঞান, প্রভাব, বুদ্ধি বা আকর্ষণ, আর এগুলিতেই কিন্তু একজন নেতা সবাইকে নেতৃত্ব দিয়ে থাকেন। যদি আপনি দেখেন আপনার চারদিকে আলোতে ভরে গেছে, কিংবা আপনার শরীর থেকে আলো বের হচ্ছে, কিংবা আপনার মাথায় আলো বা আলোর মুকুট, কিংবা আপনি অন্ধকারে অন্যকে পথ দেখাচ্ছেন, এটি বোঝায় আপনার ভিতরে নেতৃত্বের জ্ঞান এবং শক্তি বাড়ছে। মানুষ আপনার কথা শুনবে, বিশ্বাস করবে এবং আপনাকে অনুসরণ করবে। নাম্বার 3, স্বপ্নে অনেক মানুষ আপনার কথা শুনছে বা আপনি বক্তৃতা দিচ্ছেন। যদি দেখেন আপনি জনসম্মুখে কথা বলছেন, মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, সবাই আপনার নির্দেশ শুনছে, আপনার কথা শুনে মানুষ প্রভাবিত হচ্ছে, তাহলে আপনার যোগাযোগ ক্ষমতা এবং নেতৃত্বের শক্তি বৃদ্ধি পাচ্ছে। এই স্বপ্ন বলছে আপনি অন্যের উপর প্রভাব বিস্তার করার মতন শক্তিশালী হয়ে উঠেছেন। নাম্বার 4, মুকুট দেখা বা সিংহাসন দেখা। আপনি যদি দেখেন মাথায় মুকুট পরে আছেন, কিংবা কারো হাত থেকে আপনি মুকুট গ্রহণ করছেন, কিংবা কারো হাত থেকে আপনি মুকুট কেড়ে নিচ্ছেন, দুইটাই হতে পারে, যে গ্রহণ যেভাবে করেন না কেন, অথবা সিংহাসনে বসে আছেন, অর্থাৎ আপনার মধ্যে জন্মগতভাবেই নেতৃত্বের ক্ষমতা রয়েছে, যা সামনে খুব শীঘ্রই প্রকাশ পাবে। এই ধরনের স্বপ্ন সাধারণত দেখা যায় তখন যখন আপনি জীবনের বড় পরিবর্তনের কাছাকাছি, নতুন সুযোগ আসছে, আপনি দায়িত্ব নিতে প্রস্তুত হয়ে উঠেছেন। নাম্বার 5, স্বপ্নে শক্তিশালী প্রাণী দেখা, যেমন সিংহ ঈগল, হাতি এগুলো হচ্ছে আপনার নেতৃত্ব লাভের প্রতীক। নাম্বার 6, স্বপ্নে জাহাজ চালানো কিংবা গাড়ি চালাচ্ছেন আর সেটা স্টিয়ারিং আপনার হাতে আছে এরকম দেখা। আপনি জীবনে নিজের দিক নির্দেশনা নিজের হাতে নিচ্ছেন। এটা নেতৃত্বের প্রথম ধাপ। এটি বোঝায় আপনি সিদ্ধান্ত নিতে সক্ষম, দায়িত্ব নিতে প্রস্তুত এবং অন্যদের পরিচালনা করতে পারবেন। নাম্বার 7, স্বপ্নে স্কুল, অফিস বা যে কোনো জায়গায় আপনি নেতৃত্বের ভূমিকা পালন করছেন, তাহলে এটি বাস্তব জীবনে নেতৃত্ব পাওয়ার পূর্বাভাস। এই স্বপ্ন আসলে আপনার জীবনে মনকে নেতৃত্ব পাওয়ার পরিবর্তন করে তুলছে। আপনাকে শীঘ্রই নেতৃত্বের দায়িত্ব নিতে হবে। এখন আমরা জানব এই স্বপ্ন কেন আসে। নাম্বার 1, আপনি নিজের উপর বিশ্বাস রাখছেন, নিজেকে বদলানোর শক্তি তৈরি হয়েছে। নাম্বার 2, আপনি পরিবর্তনের পথে আছেন, নতুন পথ, নতুন দায়িত্ব, নতুন সুযোগ। নাম্বার 3, আপনার ক্ষমতা বাড়ছে, সিদ্ধান্ত নেওয়া, পরিকল্পনা করা, অন্যকে গাইড করা, নিজের লক্ষ্যে স্থির থাকা, এগুলো নেতৃত্বের মূল গুণ। নাম্বার 4, আপনার অবচেতন মন ভবিষ্যতের বার্তা দিচ্ছে। এই স্বপ্ন বলে আপনি যে পথে যাচ্ছেন সেটাই সঠিক। এ ধরনের স্বপ্ন দেখার পর আমাদের করণীয় কি? স্বপ্ন সংকেত দেয় মাত্র, কিন্তু কাজ আপনাকেই করতে হবে। নিজের সিদ্ধান্ত নিজেই গ্রহণ করার ক্ষমতা বাড়ান, নিজেকে আরও উন্নত করুন, সুযোগ এলে পিছুপা হবেন না, মানুষের সাথে ভালো সম্পর্ক গড়ুন, তাহলেই বুঝবেন আপনার জীবনে নেতৃত্বের দরজা খুলে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানান। আপনার কমেন্টকৃত স্বপ্ন নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, অবশ্যই আমাদের চ্যানেলটি তাদের সাথে শেয়ার করে দিন। অনেকেই আছেন আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখেন, কিন্তু আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। তা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, না হলে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।